আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কাঁঠালের এই মুহূর্তে কাঁঠালের দাম কিন্তু অনেক বেশি রয়েছে। কাঁঠাল কিন্তু এখনও পাকেনি, এর জন্য কাঁঠালের দামটি অনেক বেশি রয়েছে। রোজা রোজা চলে গেছে কিন্তু কাঁঠাল কেউ খাইতে পারেননি। কাঁঠালের দামটি কিন্তু অনেক বেশি রয়েছে। কাঁঠাল গাছে এখনও ছোট ছোট দেখা যাচ্ছে। এই কাঁঠালটি অবস্থা মানে বেশি সুবিধা না, কাঁঠালটি বেশি ভালো হবে না দেখা যাচ্ছে, এরকমকেই এরকম দেখা যাচ্ছে। আর এই কাঁঠালটিও বেশি সুবিধা না, কুশ বেশি হবে না, সেটি আমরা দেখতেই পাচ্ছি। দুইটি কাঁঠাল, তিনটি কাঁঠাল রয়েছে এবং আর একটু পরে দেখি কাঁঠাল তো আর দেখা যাচ্ছে না। দর্শক, এইভাবে কাঁঠাল হলে কাঁঠাল তো অনেক দাম যাবে, কাঁঠালের অনেক দাম যাবে। কেন কাঁঠাল তো নেই গাছে দেখা যাচ্ছে। আজকে সংবাদটি আমরা নিয়ে আসলাম কাঁঠালের উপলক্ষে। দর্শক, আমাদের সংবাদটি কেমন লাগলো, কাঁঠাল আপনারা কি জানতে চান অবশ্যই কমেন্ট করুন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আজকে আমাদের চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে সবার কাছে বিদায়, কাঁঠালের সংবাদটি শেষ করলাম।